এ বাড়িতে আমার আর একদম ভাল লাগছে না।
একটা নারীর পরশে একটা সংসার সোনার সংসারে পরিণত হয়।
আমার চাকরিটা চলে গেছে।
হোয়াট? আজকের এই পরিস্থিতির জন্য আমিই দায়ী। বুড়া হইছেন কিন্তু শয়তানি কমেনি।
অহনা,
Shut up! তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলছ?
অহনা!
বাবা দেখো, এই আমার গায়ে হাত তুলছে। আমি এই দুইটাকে জেলের ভাত খাওয়াবো।
আর একটা কথা বলে আমি তোমার গায়ে হাত তুলবো, তখন কি বাবাকে জেলে পাঠাবা?
অহনা, তুই তোর স্বামী আর শ্বশুরের সাথে এভাবে কথা বলিস? তোকে পেটে ধরেছি ভাবতেও আমার লজ্জা লাগছে। তোকে অবাধ স্বাধীনতা দিয়ে ভুল করেছি আমি।
বাবা, মা, তোমরা জানো না এই লোকটা আমার জীবনটা হেল করে ফেলছে।
অহনা, একদম মিথ্যা কথা বলবা না। তুমি প্রায় প্রতিদিনই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে বাইরে যাও। সংসার, রান্না বান্নায় তোমার কোনো মনোযোগ নেই।
বুয়া না আসলে তো মাঝে মাঝে আমি রান্না করি।
ভাই সাহেব, আর লজ্জা দেবেন না। আমার মেয়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
বাবা, তোমরা এদের কথা একদম বিশ্বাস করো না। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও। এ বাড়িতে আমার আর একদম ভাল লাগছে না। আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে আসছি।
অহনা, তুই চুপ কর, আমরা অন্ধ না। তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি।
অহনা, আজ থেকে 8-10টা বাঙালি মেয়ের মতন সংসার করবি, এটা আমার আদেশ। আগামীকাল বাসা ছেড়ে আমরা গ্রামে চলে যাচ্ছি। নির্মল পরিবেশে আল্লাহ বিল্লাহ করে জীবনটা কাটাতে চাই। এটা বলতেই আমরা দুজন তার বাসায় আসছিলাম।
গ্রামে চলে যাচ্ছ? কিন্তু কেন?
এটা তোর বাবার জীবনের শেষ ইচ্ছা। মারে, মেয়েদের আসল ঘর হচ্ছে স্বামীর ঘর। সংসারে মনোযোগ দে। একটা নারীর পরশে একটা সংসার সোনার সংসারে পরিণত হয়।
তোমরা কি বলতেছো এসব?
তুই চুপ কর। চলো আমরা যাই। মারে, ভালো থাকিস। ভাই সাহেব, আমরা তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকে বাবা।
প্লিজ অহনা।
তোমার জন্য আমি আমার বাবা মার কাছে ছোট হয়েছি। I hate you.
কবুল করে নাও। তোমার রহমতের দরজা আমাদের জন্য উন্মুক্ত করে দাও। ইমানের পথে আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আমরা যেন সংসার জীবনে পরস্পর পরস্পরের হক আদায় করতে পারি সেই তৌফিক দান করো। এই সংসারে তুমি সুখ ও শান্তির আবাস করে দাও। বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এমন একজন নেক স্ত্রী আল্লাহ তাআলা আমাকে জীবন সঙ্গী হিসেবে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, আপনার মতন একজন নেক স্বামী পেয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বৌমা একেবারে ঠিক কথাই বলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কে ঠিক বলেছে?
আগে বসো, নাস্তা শুরু করো। বৌমার কথা বলছি। বৌমা এই সংসারে আসার পর যেভাবে সংসারের দায়িত্ব নিয়েছে, মাশাআল্লাহ, আমরা খুব খুশি। বৌমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা বৌমাকে নেক হায়াত দান করুক এবং সুস্থ রাখুক।
আমিন।
লাবিব, বৌমা যেন কি একটা যন্ত্রের কথা বলছিল, ওই হাঁটাহাঁটি করে আর কি।
আরে ট্রেডমিলের কথা বলছি, আমার বাইরে হাঁটতে যেতে অস্বস্তি লাগে, আপনি একটা ট্রেডমিল কিনে দিন।
ইনশাল্লাহ দু একদিনের ভিতর কিনে দিব, সবারই কাজে লাগবে। তাড়াতাড়ি নাস্তাটা করে নিই, জরুরি মিটিং আছে।
ও আচ্ছা, তোমরা এই প্ল্যান করছো? একা একা এইসব প্ল্যান করলে তো জিনিসটা ভালো না। ওকে, কালকে পার্টি, নাইস। আচ্ছা ঠিক আছে, আমাকে কিন্তু রাতের বেলা বাসায় নামাই দিয়ে যেতে হবে। কি ব্যাপার, এই সময় তুমি বাসায়? তোমার কি শরীর খারাপ?
কথা বলছো না কেন? Anything wrong?
Ahana, আমার চাকরিটা চলে গেছে।
হোয়াট? চাকরি চলে গেছে? কিন্তু কেন?
আমার বস দুর্নীতি করেছেন, কিছুটা দায় আমার উপরে পড়েছে। বস এখন জেলে। আমি অনেস্ট, তাই আমি বেঁচে গেছি, আমাকে জেলে যেতে হয়নি। কোম্পানি আমার উপর ট্রাস্ট হারিয়ে ফেলেছে, তাই চাকরিটা চলে গেছে। অহনা, তুমি কথা বলছো না কেন? তোমার কোনো কথা নেই? আমাদের তো কোনো সঞ্চয়ও নেই। এতদিন যে স্যালারি পেয়েছি, আমরা খেয়েছি, দিয়েছি, ফুর্তি করেছি, এত বড় বাসায় থেকেছি, ভাড়া দিয়েছি, এত এত। মাই গড, এখন কি করব আমি? হ্যাঁ, আমি তো টেনশনে আছি আমি। উফ, এখন তো আমাদের বস্তিতে থাকতে হবে অহনা।
মাহিন, আমার মনে হয় আমি এতদিন যে ভুল করছি ওটার জন্য আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছে। আজকের এই পরিস্থিতির জন্য আমিই দায়ী।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। কিন্তু অহনা, ভুল আমারও আছে। আমি অনেস্ট, কিন্তু আমি তো নামাজ পড়ি না। এখন থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর পথে চলবো। তুমি নামাজটা পড়ো।
মাহিন, আমি অনেক অন্যায় করেছি। একজন দায়িত্ববান স্ত্রীর মতন কখনোই দায়িত্ব পালন করতে পারিনি। অনেক অপচয় করেছি, ভবিষ্যতের কথা ভাবিনি। সরি মাহিন, আমাকে ক্ষমা করে দিও।
আমরা আজকে আল্লাহর কাছে তওবা করব। চলো, তুমি চলো।
স্যার, ইনশাল্লাহ এই অর্ডারটা আমরা পাবো।
ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে নিশ্চয়ই পাবো।
স্যার, আমার মনে হচ্ছে এবার আমাদের ফ্যাক্টরি খুলতেই হবে।
ম্যানেজার সাহেব, সবাইকে সবকিছু করার দরকার নেই। আমাদের কাজ হচ্ছে অর্ডার নেওয়া, প্রোডাক্ট বানাবে ফ্যাক্টরি। তাছাড়া ওখানে তো হাজার হাজার ওয়ার্কারদের জীবন জীবিকা।
স্যার, আপনি যেমন, আপনার চিন্তা ভাবনাও সহজ সরল এবং সুন্দর। স্যার, আমি উঠি।
শিওর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থাকে এবং কারোর জন্য যদি ক্ষতিকর কিছু না হয় নিশ্চয়ই পারবো।
একটা অসহায় শিক্ষিত ছেলেকে চাকরি দিবে তোমার অফিসে?
নিশ্চিত করে কিছু বলতে পারছি না, তবে ওনাকে আমার অফিসে পাঠাও, আমি শতভাগ চেষ্টা করব। এনিওয়ে, অহনা, কার চাকরির জন্য তদবির করছো?
তার পরিচয় আমি দিতে পারছি না, কিন্তু তার সততা আর যোগ্যতার 100% গ্যারান্টি আমি নিতে পারি।
ঠিক আছে, পাঠিয়ে দিও। এখন রাখি, অফিসে অনেক কাজ জমে আছে। আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রানা, বলো।
স্যার এক ভদ্রলোক আইছে, আপনার লগে দেখা করতেছে, নাম মাহিন।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি মাহিন আহমেদ।
মাইন সাহেব বসুন।
Thank you, thank you sir.
Paper এনেছেন?
জি।
মাইন সাহেব, আগে জবটা ছাড়লেন কেন?
স্যার আমি জবটা ছাড়িনি, আমার জবটা চলে গেছে অফিস পলিটিক্সের শিকার। আল্লাহ জানেন আমি কোনো দোষ করিনি।
নামাজ পড়েন?
স্যার পড়ি, কিন্তু নিয়মিত না।
মাইন সাহেব, আপনাকে 6 মাসের চুক্তি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। পার্মানেন্ট হওয়ার ব্যাপারটা নির্ভর করবে আপনার পারফরমেন্সের উপর।
ইনশাল্লাহ স্যার, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে আপনার আস্থাভাজন হওয়ার চেষ্টা করব। আমার সততা আর আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না।
মাইন সাহেব, এই কাগজটা আপনি ম্যানেজার সাহেবকে দেখান। আজকে থেকে আপনার নিয়োগ হচ্ছে।
Thank you so much sir. Sir আমার চাকরিটা খুবই প্রয়োজন ছিল।
আল্লাহ সহায় হোক। মাইন সাহেব, আপনার পরিবারে কে কে আছে?
স্যার বাবা আর স্ত্রী।
মাইন সাহেব, আপনার কাছে আমার একটি ব্যক্তিগত চাওয়া আছে।
জি স্যার অবশ্যই।
নিয়মিত নামাজটা পড়বেন, শান্তি পাবেন।
Thank you sir, অবশ্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।